আপনি কি জানেন টমেটো সস খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? তরমুজের সাথে কি খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে? ঘুমানোর সময় মোবাইল ফোন শরীর থেকে কত দূরে রাখা উচিত? শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন দেশে সবচেয়ে বেশি কয়লা পাওয়া যায়? অপশান এ চীন, option B Japan, option C Bharat, option D Russia. সঠিক উত্তর অপশান এ চীন। অতিরিক্ত রাগ করলে শরীরে কোন অঙ্গের উপর প্রভাব পড়ে? Option A kidney, option B liver, option C পাকস্থলী, অপশান ডি ফুসফুস। সঠিক উত্তর অপশান বি লিভার। প্রাণীদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? অপশান এ হাতি, অপশান বি খরগোশ, অপশান সি সিংহ, অপশান ডি শিম্পাঞ্জি। সঠিক উত্তর অপশান সি সিংহ। কাঁচা পেঁপের তরকারি খেলে কোন রোগ ভালো হয়? অপশান এ বদহজম, option B gastric, option C ulcer, option D diabetes. সঠিক উত্তর অপশান এ বদহজম। কোন ফুলের রস খেলে রক্তশূন্যতা দূর হয়? অপশান এ জবা, অপশান বি শিউলি ফুল, অপশান সি পদ্ম ফুল, অপশান ডি গোলাপ ফুল। সঠিক উত্তর অপশান এ জবা ফুল। কোন ফল শরীরের জয়েন্টের ব্যথা দূর করতে সাহায্য করে? অপশান এ আনারস, option B apple, option C cherry, option D কলা।
সঠিক উত্তর অপশান সি চেরি। কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার ঝুঁকি বাড়ে? অপশান এ কচু শাক, অপশান বি কলমি শাক, অপশান সি পালং শাক, অপশান ডি পুঁই শাক। সঠিক উত্তর অপশান সি পালং শাক। ঠোঁটে কোন তেল মাখলে কালো ঠোঁট গোলাপি হয়? অপশান এ নারিকেল তেল, অপশান বি সরিষা তেল, অপশান সি জলপাই তেল, অপশান ডি অলিভ অয়েল। সঠিক উত্তর অপশান সি জলপাই তেল। তরমুজের সাথে কি খেলে মৃত্যু হতে পারে? অপশান এ আনারস, অপশান বি ডিম, অপশান সি দুধ, অপশান ডি কলা। সঠিক উত্তর অপশান সি দুধ। কোন ফল খেলে প্রস্রাবে ইনফেকশন দূর হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি আনারস, অপশান সি আঙুর, অপশান ডি তরমুজ। সঠিক উত্তর অপশান বি আনারস। কোন পাখির ডিমের কুসুম গোলাপি রঙের হয়? অপশান এ উট পাখি, option B hummingbird, option C penguin, option D flamingo. সঠিক উত্তর অপশান ডি ফ্লেমিঙ্গো। কোন ফলটি খেলে মানুষের শরীরে রক্ত উৎপাদন বেড়ে যায়? অপশান এ তরমুজ, অপশান বি কমলা, অপশান সি আনারস, অপশান ডি ডালিম। সঠিক উত্তর অপশান ডি ডালিম। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। কোন পাখি ঘোড়ার থেকে দ্রুত দৌড়াতে পারে? অপশান এ পায়রা পাখি, option B penguin, option C উট পাখি, অপশান ডি এমু পাখি। সঠিক উত্তর অপশান ডি এমু পাখি। বাংলাদেশের কত সালে মুক্তিযুদ্ধ শুরু হয়? অপশান এ উনিশশো সত্তর, অপশান বি উনিশশো একাত্তর, অপশান সি উনিশশো বাহাত্তর, অপশান ডি উনিশশো তিয়াত্তর।
সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে লিখুন। টমেটো সস খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, option B diabetes, option C কিডনিতে পাথর, অপশান ডি বদহজম। সঠিক উত্তর সবগুলোই। ঘুমানোর সময় মোবাইল ফোন শরীর থেকে কত দূরে রাখা উচিত? অপশান এ দুই ফুট, অপশান বি তিন ফুট, অপশান সি চার ফুট, অপশান ডি পাঁচ ফুট। সঠিক উত্তর অপশান বি তিন ফুট। কোন পাতার রস মাথায় দিলে উকুন দূর হয়? অপশান এ তুলসী পাতা, অপশান বি পেয়ারা পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি নিম পাতা। সঠিক উত্তর অপশান ডি নিম পাতা। কীভাবে খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী? অপশান এ চেয়ারে বসে, অপশান বি দাঁড়িয়ে, অপশান সি শুয়ে, অপশান ডি মাটিতে বসে। সঠিক উত্তর অপশান ডি মাটিতে বসে। খালি পেটে চা খেলে শরীরে কোন বড় রোগ হয়? Option A cancer, option B ulcer, option C কোষ্ঠকাঠিন্য, অপশান ডি ডায়াবেটিস। সঠিক উত্তর অপশান বি আলসার। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।